দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয় নিয়ে সরকার এবং বিভিন্ন কর্তৃপক্ষ যা করছে, বিএনপি তার কঠিন প্রতিবাদ জানাচ্ছে, তীব্র নিন্দা জানাচ্ছে। আসলে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি বিএনপির মধ্যেও অসহায়ত্ব। আসলে প্রতিবাদ জানানো ছাড়া, কথা বলা ছাড়া আর কিছু করার নেই। এই মুহূর্তে রাজপথেও নামতে পারছে না। কিন্তু আমাদের জন্য দুঃখ যে খালেদা জিয়ার বিষয়টা কি আমাদের সামনে থেকে এভাবেই চলে যাবে? কোনো প্রতিবাদ আমরা করতে পারবো না, চোখ বুজে আমরা সহ্য করে যাব। আল্লামা সাঈদীকে যেরকম চোখ বুজে বিদায় দিতে হয়েছে, পরাজয়ের গ্লানি নিয়ে সরকারের কথা মতো সব কিছু হয়েছে, কিছু করতে পারিনি, সেরকম কি হবে? আমরা লক্ষ্য করছি সেরকমই। সরকার খুব অমানবিক আচরণ করছে, আচরণ তো করছে, আবার তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথাবার্তা বলছে, মানে সামান্যতম মানবিকতা বোধ দেখায় না। কিন্তু কিছু করার নেই, সেটা মুখ বুজে জনগণকে সহ্য করতে হচ্ছে, আর বিএনপিকে রিজভীর প্রতিবাদের উপরে নির্ভর করতে হচ্ছে। এর বাইরে আর কিছুই আমরা লক্ষ্য করছি না। দেশনেত্রী আমাদের কাছ থেকে আমাদেরকে তো কত কিছু দিয়েছেন, আমরা তাকে কি দিতে পারছি? তা আমরা যারা কিছু না পারছি, পৃথিবীর বিভিন্ন দেশে বসে জাস্ট একটু কথা বলছি, প্রতিবাদ করছি, এগুলো একটু শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন। এই বাকিটা বিএনপির ব্যর্থতা হিসেবে আমরা বলবো। আইনমন্ত্রীর মধ্যে কোনো মানবিকতা, সহানুভূতি নেই, রিজভী কথা বলেছেন, রাইট? কোনো মানবিকতা নেই, কোনো সহানুভূতি নেই। এদের হৃদয় একটু কাঁদে না, সীমারের মতো হৃদয়, কঠিন হৃদয়। এই হৃদয় দিয়ে এরা কিভাবে স্ত্রী সংসার বা সন্তানদের সাথে ইন্টারাকশন করেন? আইনমন্ত্রীর তো তার তো আর ওইরকম সংসার নেই, এজন্য তার হৃদয় আরও কঠিন মনে হয়। কারো সন্তান থাকলে হৃদয়টা একটু শক্ত হয়, কিন্তু আওয়ামী লীগের লোকজন এরা এমন যে সন্তানকে অস্বীকার করতে এদের সময় লাগে না, মুহূর্তের মধ্যে সন্তানকে অস্বীকার করতে পারে যে না অমুক না, আমার সন্তান না, কোনো আত্মীয় না, কিছু না। এই হচ্ছে বাস্তবতা, আমরা তো দেখি এখন। আইনমন্ত্রী আনিসুল হকের মধ্যে কোনো ধরনের মানবিকতা সহানুভূতি নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। প্রতিনিয়তই দোয়া মাহফিল হচ্ছে খালেদা জিয়ার জন্য, সেখানে মন্তব্য করেন রিজভী। বলেন, যখনই খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসার কথা বলা হয়, সঙ্গে সঙ্গে আইনমন্ত্রী বলে দেন এটা হবে না। অনেকেই বলেন আইনমন্ত্রী মানসিকভাবে অসুস্থ, তার মধ্যে কোনো রকম করুণা সহানুভূতি মানসিকতা নেই। আওয়ামী লীগের কারো মধ্যেই নেই, তবে আইনমন্ত্রীর মধ্যে একটু কম থাকার একটু যৌক্তিকতা আছে, এই যে তার সংসার নেই, স্ত্রী সন্তান সংসার এগুলো থাকলে কিছু ন্যাচারাল মানবিকতা বোধ, কিছু বৈশিষ্ট্য তার মনের মধ্যে প্রবেশ করে। কিন্তু আইনমন্ত্রী হয়তোবা সেই রহমত থেকে বঞ্চিত, সেই রহমত থেকে মাহরুম।
ইউনাইটেড হাসপাতালের সমালোচনা করে রিজভী বলেন, সরকার অমানবিক আচরণ করছে ইউনাইটেড হাসপাতাল, ইউনাইটেড হাসপাতালকে আমাদের বর্জন করতে হবে। ইউনাইটেড হাসপাতাল থেকে কোনো সেবা দেশপ্রেমিক জনগণ নেবে না। এ বিষয়ে বিএনপিকে আরেকটু জোরালো কথা বলা দরকার, বিকল্প খুঁজতে হবে। ইউনাইটেড হসপিটাল বিকল্প কি? যদিও সরকারের চাপে আসলে সরকারের ভয়ে কোনো হসপিটাল কিছুই করতে পারছে না। যেমন ইবনে সিনা জামাতের প্রতিষ্ঠান, তাকেও চাপ দিয়ে সরকার হয়তো অনেক কিছু করাতে পারে। এর এই বাস্তবতা আমাদের মাথায় রাখতে হবে। তারপরও খালেদা জিয়ার প্রশ্নে কিসের সরকারের চাপ? যে অমানবিক আচরণ করেছে তাতে ইউনাইটেড হসপিটালকে বর্জন করা উচিত আমাদের। অ্যাম্বুলেন্স সেবা দেয়নি, কি নিদারুণ, কি কষ্টের। অ্যাম্বুলেন্স চেয়েছে, অ্যাম্বুলেন্স দেয়নি। একজন সাবেক প্রধানমন্ত্রী অ্যাম্বুলেন্স চেয়েছে, তাকে অ্যাম্বুলেন্স সার্ভিস দেওয়া হয়নি। চিন্তা করেছেন কোন দেশে আমরা বাস করছি? অ্যাম্বুলেন্স হসপিটালে নেবে এজন্য জরুরি প্রয়োজনে গভীর রাতে। রিজভী বলেন, সরকারের ভয়ে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় সহযোগিতা না দিয়ে ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ অমানবিক আচরণ করেছে। এই ইউনাইটেড হাসপাতালের একদিন বিচার করা হবে। এখন তো সরকার সরকারকে এত ভয় কেন পায়, এজন্য তাদেরকে জবাবদিহি করতে হবে। রিজভী বলেন, এদেশে সাধারণ মানুষ যদি এখন এই হাসপাতাল ইট খুলে নিয়ে যায় তাহলে তাদের করার কিছু থাকবে না। এখন হয়তোবা সরকার সুরক্ষা দিবে, কিন্তু একদিন জনগণ এইসব দালাল হসপিটালের ইট খুলে নিবে, জনগণকে কেউ ঠেকাতে পারবে না। বিএনপির এই জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, যে নেত্রীকে দেখলাম পায়ে হেঁটে কারাগারে ঢুকলেন, তিনি বের হলেন হুইল চেয়ারে। আজ তিনি একের পর এক রোগাক্রান্ত, একের পর এক অসুস্থতায় ভুগছেন। এর অন্য কোনো কারণ নেই, এর নতুন করে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন পড়ে না। খালেদা জিয়াকে তিলে তিলে শেষ করার জন্য কারাগারে নেওয়া হয়েছে। রিজভী আগে বলেছেন যে স্লো পয়জনিং করা হয়েছে। খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বলে দাবি করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য অধিক চিকিৎসা থেকে অধিকার বঞ্চিত করা হচ্ছে। আরও নানান বিষয়ে কথা বলেন রুহুল কবির রিজভী। সত্যের প্রতিধ্বনি হলে পুলিশের গায়ে লাগে। চাকরির নামে দোসর হয়ে হাজার কোটি টাকা লুট করে পাচার করেছেন পুলিশের কর্মকর্তারা। প্রশাসন ক্যাডার এখন এমন লাভজনক হয়েছে যে ডাক্তার ইঞ্জিনিয়াররা ওই প্রফেশনে চলে আসতে চান, রাইট? সেটাই দেখতে পাচ্ছি। যাই হোক দর্শক, এই যে ইউনাইটেড হসপিটাল, এগুলোর একদিন বিচার হবে। ইউনাইটেড হসপিটালকে ছাড় দেওয়া হবে না এবং সরকার যে অমানবিক আচরণ করছে আমরা সহ্য করছি, একদিন কড়াই গন্ডায় সব কিছুর হিসাব নেওয়া হবে ইনশাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে ওদের উপর।